বিকালে বিএনপির চাঁদাবাজি নিয়ে লাইভ এবং একটু পরেই রাতের বেলায় সন্ধ্যাবেলায় সাংবাদিককে হত্যা। মানে আজ বিকালে সাংবাদিক তুহিন সাহেব গাজীপুরের চান্দনা চৌরাস্তায় ওইখানে বিএনপির বিএনপি নেতার চাঁদাবাজির বিরুদ্ধে তিনি একটি ভিডিও করছিলেন, লাইভ করছিলেন। তো বিকাল বেলায় লাইভ করার পরে সন্ধ্যার পর সাংবাদিককে আতর্কিত সাংবাদিকের উপর হামলা করা হয়েছে অস্ত্র শস্ত্র নিয়ে। বিএনপির চাঁদাবাজের দলেরা হামলা করে সাংবাদিককে একটি দোকানে ঢুকিয়ে সশস্ত্র হামলা করা হয়েছে। হামলা করে সাংবাদিক সাহেবকে কুপিয়ে, সেই তুহিন নামক সাংবাদিককে কুপিয়ে হত্যা করা হয়েছে। যখন সেই বিএনপির চাঁদাবাজরা দেখতে পেল, কোপানোর পরে যখন দেখলো যে এখনো পর্যন্ত এই সাংবাদিক মরে নাই, এখনো পর্যন্ত মারা যায় নাই, তারপরে এই সাংবাদিক তুহিন সাহেবকে গলা কেটে হত্যা করলো, গলা কেটে জবাই করে হত্যা নিশ্চিত করলো। তো বর্তমানে এই বাংলাদেশে শেখ হাসিনা চলে যাওয়ার পর থেকে, পলায়নের পর থেকে এই দেশে বিএনপি যে সমস্ত চাঁদাবাজি, হত্যা, ধর্ষণ, গুম, খুন, রাহাজানি এবং ইয়াবা ব্যবসা সহ যত ধরনের অসভ্য কর্মকাণ্ড করে যাচ্ছে, এর বিরুদ্ধে কিন্তু সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি। এক বছর চলে গিয়েছে, এক বছর কিন্তু চলে গিয়েছে। হাসিনা চলে যাওয়ার পর থেকেই চাঁদাবাজি শুরু হয়েছে বিএনপির পক্ষ থেকে, কিন্তু এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার এই সমস্ত বিএনপির চাঁদাবাজদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারে নাই। আমার মনে হয় আর পারবেও না। এতটুকু দুর্বল হলে কি চলে? একদিনে দুই সাংবাদিককে হত্যা করা হলো গাজীপুরে। একদিনে চাঁদাবাজির অপরাধের ভিডিও করায়, রিপোর্ট করার অপরাধে একদিনে দুই সাংবাদিককে হত্যা করেছে চাঁদাবাজরা, বিএনপির চাঁদাবাজরা। আমরা যা জানতে পেরেছি খবর নিয়ে ইতিমধ্যেই। তো এরকম বিএনপির পক্ষ থেকে যদি সারা দেশে এরকম চাঁদাবাজি এবং মানুষ হত্যা, সাংবাদিক হত্যা সহ সবসময় রাতে দিনে চব্বিশ ঘন্টা যদি এই সমস্ত কাজ চলতেই থাকে, তাহলে তারা আবার নির্বাচনে যেতে চায়। শুধু বলে নির্বাচন, নির্বাচন, নির্বাচন চাই। এখন নির্বাচনের পরে তারা কি করতে পারে? তারা যদি ক্ষমতায় যেতে পারে এই সমস্ত চাঁদাবাজের দল, তাহলে দেশের অবস্থা কি করে ছাড়বে এটা আপনারা একটু কল্পনা করে দেখুন তো।
একদিনে দুইজন সাংবাদিককে হত্যা করা হলো গাজীপুরে চাঁদাবাজদের বিরুদ্ধে রিপোর্ট করার কারণে। এই জন্য আপনাদেরকে বলবো, সারা দেশের সমস্ত জনগণকে উদ্দেশ্য করে বলবো, চাঁদাবাজ যেখানে দেখবেন, সে বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জামাত হোক, চরমোনাই হোক, যে কোনো দলের হোক, সে আল্লাহর ওলি হোক না কেন, সে কোনো পীর হোক না কেন, চাঁদাবাজ ধরবেন, সাথে সাথে গণদোলাই করবেন, নিজ হাতে আইন তুলে নেবেন। কারণ আপনারা তো দেখতেই পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি আজকে গাজীপুরে তুহিনকে যেভাবে হত্যা করা হয়েছে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে লেঙ্গুর ভাঙ্গা হাসিনার তৈরিকৃত লেঙ্গুর ভাঙ্গা পুলিশ, স্বৈরাচার পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা দেখছে। ভিডিওতে যা দেখলাম, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, এরপরে কোনো নিরাপত্তা দিতে পারে নাই। এই সমস্ত লেঙ্গুর ভাঙ্গা পুলিশের প্রয়োজন আছে এই দেশে? এই সমস্ত লেঙ্গুর ভাঙ্গা পুলিশকে অতি দ্রুত হাসিনার তৈরি তৈরি করা স্বৈরাচার সকল হাজার হাজার পুলিশকে একদিনে চাকরি বাতিল করে সবগুলোকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে গণহত্যার অপরাধে, মানবতা বিরোধী অপরাধ করার কারণে। কিন্তু এখনো পর্যন্ত এই কাজটি অন্তর্বর্তীকালীন সরকার করতে পারে নাই। তার মানে আমরা কি এটাও বলবো যে অন্তর্বর্তীকালীন সরকার সে নিজেও লেঙ্গুর ভাঙ্গা? এই সরকার নিজেও কি লেঙ্গুর ভাঙ্গা, এটা বলবো আমরা? আমার কথায় রাগ করবেন না, কারণ আমি একেবারে কাঁচা বাসায় অনেক সময় কথা বলি কিছু কারণে, কারণ আমার কথা পরবর্তীতে প্রমাণিত হয়, বুঝছেন? এই সমস্ত কর্মকাণ্ড, চাঁদাবাজি নির্বাচনের আগ পর্যন্ত বিএনপি করতে থাকবে এবং নির্বাচনের পরে বিপুল পরিমাণে তারা প্রচন্ড পরিমাণে চাঁদাবাজির সংখ্যা আরো বেশি বেড়ে যাবে নির্বাচনের পরে। কারণ নির্বাচনের পরে তারা দিনে দুপুরে সরাসরি চাঁদাবাজি, হত্যা, লুণ্ঠন, ধর্ষণ শুরু করবে বিএনপি এবং আওয়ামী লীগ। বর্তমানে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুইটা আমার কাছে মনে হচ্ছে একজোট হয়েছে চাঁদাবাজির জন্য আর মানুষ হত্যা ধর্ষণের জন্য। এতটুকুই বললাম। চাঁদাবাজ যেখানে দেখবেন গণদোলাই দিবেন, নিজ হাতে বিচার করবেন, আইন হচ্ছে পরে। কারণ আইন আইন যে কি করতে পারে এগুলি আমার ভালো করে জানা আছে, কারণ আমি এখনো পর্যন্ত আমরা একটা রাষ্ট্রপক্ষে মামলার বাদী বাদী এগুলি আমাকে বুঝায় লাভ নাই। আমরা জানি বিচার যে কেমন হয়, টাকা ছাড়া বিচার করা যায় না, বিচার হয় না। কারণ আইন আদালত সবকিছু টাকা হলে কিনা যায়, টাকার বিনিময়ে কিনতে পারি, বুঝছেন? টাকা হলে আইন আদালত বিক্রি হয় টাকার বিনিময়ে, বাংলাদেশের আইন এটা। এ সমস্ত উচিত কথা বলার কারণে আমাকে অনেক সময় অনেকেই বলে আমি নাকি জঙ্গি, আমি নাকি জামাত শিবির, বুঝছেন? মানে সত্য কথা যে বলবে সেই জামাত শিবির, বুঝছেন? আর যারা মিথ্যা কথা বলবে তারা হচ্ছে আওয়ামী লীগ।
বুঝছেন? মানে যারা সত্য মিথ্যা বলবে এরাই আওয়ামী লীগ, আর সত্য যারা বলবে তারা হচ্ছে জামাত শিবির। তারা নিজেরা যে মিথ্যাবাদী এটা নিজেরা নিজেদের উপর টেনে নেয়। বিপরীত কথা মনে করেন কেউ যদি সত্য বলে, সত্য প্রচার করে, সে যদি জামাত শিবির হয়, তাহলে মিথ্যাবাদী কাকে বলা যায়? যারা যারা এই কথাটার অভিযোগ দেয়, তকমা দেয়, তারা নিজেরাই অটোমেটিক মিথ্যাবাদী হয়ে যায় তাদের কথা অনুযায়ী। অতটুকুই বললাম, বেশি আর বলবো না। ধন্যবাদ সকলকে। চাঁদাবাজ যেখানে দেখবেন গণধোলাই দিয়ে পরপারে পাঠিয়ে দিবেন। আইন দেখবেন পরে, আইন আগে না, কারণ আইনের কাছে কিছুই নাই।